সো ফাইনালি আমরা কিন্তু অটো ভ্যানে করে কক্সবাজার চলে এসেছি। আর দূরে নৌকাগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছিল দেখেন, সারি সারি নৌকা, সাথে কিন্তু এই যে পেছনে মোটরসাইকেল করে একজন আসতেছিল। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। পরিবার পরিজনে কিন্তু দিব্যি আমরা অনেক বেশি বিন্দাস আছি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অলরেডি অটো ভ্যানে চড়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন, আর এভাবে ভিডিও শুট করছি। তো আজকে আমি কিন্তু ভীষণ খুশি, যেহেতু আমার হাজবেন্ড নতুন ফোন কিনেছে। তো চিন্তা করলাম নতুন যখন ফোন কিনেছে তো নতুন ফোনে নতুন ভিডিও কিন্তু আমরা একটা সুন্দর জায়গায় গিয়ে করবো, সো ভিডিও করবো, ছবি তুলবো, সেই উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি। তো আমাদের বগুড়াবাসীর জন্য কিন্তু স্পেশাল একটা জায়গা আছে, যেটাকে আমরা কক্সবাজার বলে থাকি, খুবই সুন্দর একটা জায়গা। তো সেখানে আজকে চলে যাবো। আমরা কিন্তু মোটরসাইকেলে গেলেই পারতাম, বাট যেহেতু আমার ননদ ননদের ছেলে যাচ্ছে, তো চিন্তা করলাম আমরা অটো ভ্যানে করে যাবো। আমার হাজবেন্ড একা একা সে হচ্ছে মোটরসাইকেলে করে চলে আসবে। এটা ছিল বাঙালি নদী। বাঙালি নদী বগুড়ার মানুষজন অনেকেই চেনে, তো এই নদীটা কিন্তু অনেক বেশি সুন্দর। মূলত কিন্তু যমুনা নদী বাঙালি নদী পাশাপাশি, ঠিক আছে। তো এখান থেকে আমার ননদের ছেলেকে বললাম যে আমাকে একটু ভিডিওটা শুট করে দাও। এখানে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, যেহেতু নদীটা অনেক বেশি বড়, বুঝতে পারছেন। আর এখন কিন্তু পাটের মৌসুম, তো চারপাশে শুধু পাট ধুয়ে ধুয়ে শুকাতে দিয়েছিল। তো ফাইনালি কিন্তু চলে আসছে। তবে আমরা যখন আসছি তখন কিন্তু আকাশে একটু মেঘলা মেঘলা ভাব ছিল। তো এখানে আসার পর আমার কিন্তু মনটা এক নিমেষে ভালো হয়ে গিয়েছে। তবে আমার হাজবেন্ড যে একা একা মোটর সাইকেলে চলে আসছিল, সে কিন্তু এখানে আমাদের সাথে আসে না। প্রেম যমুনার ঘাট নামে একটা জায়গা আছে, সে ওখানে চলে গিয়েছিল, ভেবেছিল ওখানে কিন্তু আরো বেশি সুন্দর পরিবেশ। ওখানে তো গিয়েছে, বাট ওর মনটা আরো বেশি খারাপ হয়ে গেছে, কারণ ভেবেছিল যে অনেক অনেক পানি থাকবে, অনেক অনেক নৌকা থাকবে, মানুষজন থাকবে, বাট গিয়ে দেখি কিছুই না। আমি তাকে ফোন করলাম তাড়াতাড়ি এখানে চলে আসার জন্য, তো এখানে চলে আসছে। তো আমি এখানে কিছু শুট নিচ্ছিলাম আমার রিলস বানানোর জন্য, আমার মেয়ের সাথে কিছু শুট নিচ্ছিলাম, ছেলের সাথে নিচ্ছিলাম। খুব ইচ্ছা ছিল পুরো পরিবার নিয়ে মিলে একটা শুট নেবো, বাট আমার হাজবেন্ড যেহেতু আমার পাশে ছিল না, যার কারণে দেখা যাচ্ছে আমি একা একাই শুটগুলো নিচ্ছিলাম। তো আমার ননদের ছেলেকে বলেছিলাম যে কিছু ভিডিও ফুটেজ নিতে, তো আমার ননদের ছেলেকে বলেছিলাম কিছু ভিডিও ফুটেজ নিতে, সে সুন্দর সুন্দর কিছু ভিডিও আমাদেরকে নিয়ে দিয়েছে। আর আমার মা পরে দেখতে পাচ্ছেন এত বেশি তিরিং বিরিং করতেছে, এখানে এসে এত বেশি খুশি হয়েছে, একদম পুরো নাচতেছিল, কারণ আশেপাশে অনেক মিউজিক বাজতেছিল, আর যে কোনো মিউজিক বাজলে সে নাচানাচি শুরু করে দেয়। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করার পর আমরা একটু উপরের দিকে চলে যাব। মূলত উপর থেকে কিন্তু নিচে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমরা এই এরিয়াতে একটু এসে কাছাকাছি, একটু নদীর কাছাকাছি থাকলাম আর কি, তারপর একটু উপরের দিকে চলে যাব। তো মা পরে তো এত বেশি হাঁটতেছিল আর একদম তাই তাই কবিতা বলে অস্থির অবস্থা, তোর ফুপির পিছে পিছে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু প্রচুর নৌকা বাঁধা আছে। এখান থেকে কিন্তু পুরো নৌকা চড়ে চড়ে সবাই ঘুরে বেড়াচ্ছিল। আর উপরের দিকে একটু যাইতে বেশ ভালো লাগছিল। উপর থেকে আমি কিছুটা ফুটেজ নিলাম। তো এখানে এসে বেঁধেছে একটা মজার কাহিনী। তো ছেলে আর মেয়েকে যেহেতু ছবি ওভাবে করে তোলা যায় না, ওদেরকে একটু ছবি ফুটেজ নেওয়ার জন্য এখানে দাঁড়াচ্ছিলাম, কারণ বেড়াতে আসলে কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর ছবি কিন্তু তোলাই হয় না। তো এখানে ছবি তো তুলবো ঠিক আছে, বাট পাশে একটা লোকটা এমন পোস্ট দিচ্ছিল, মনে হচ্ছে ওনাকে আমি ছবি তুলতেছিলাম, খুবই হাসাহাসি করতেছিলাম এর জন্য। তো ওখানে কিছু ছবি তোলার পর কিন্তু এখানে আমরা চলে আসছি। এখানে কিন্তু অনেকটা সময় আমরা ছিলাম, কি কি করেছি সবটাই তো শেয়ার করবো, তবে এটা কিন্তু ফার্স্ট ব্লগ হচ্ছে, সেকেন্ড ব্লগে আপনাদের সাথে পুরোটা শেয়ার করবো, কারণ আমরা নদীতে ঘুরেছিলাম নৌকা করে, কিন্তু আমরা ওই পারে গিয়েছিলাম, কি কি করেছিলাম সবটা শেয়ার করবো। তো আপাতত আজকে যা যা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে চলে যাওয়ার পর দেখেন কতটা সুন্দর লাগছে, এখানে এত এত মানুষ ছিল কি বলবো, মানে পুরো বিকেলটা একদম পুরো মানুষে ভর্তি হয়ে যায়। এখানে আসলে আপনার মনে হবে না যে আপনি কক্সবাজারে আসেন নাই, মানে এত বেশি পানি ছিল, যদিও পানির পরিমাণ কিন্তু একটু কমে গিয়েছে, তারপরে কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে একটা পর্যটক প্লেস বলে আর কি প্রচুর মানুষ প্রতিদিনই কিন্তু আসে। যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম, বুঝতে পারছেন সেদিন ছুটির দিন করে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে। এখানে যেমন ছবি তোলার জন্য আসে, ভিডিও করার জন্য আসে, তেমন কিন্তু মানুষ ঘোরাফেরার জন্য আসে। কারণ ওই যে দেখতে পাচ্ছেন অনেক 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 নৌকা, তো সেই নৌকাতে চড়ে চড়ে কিন্তু ওই পারে যাওয়া যায়। তো আমরাও কিন্তু নৌকাতে চড়ে ওই পারে যাবো, তবে এই ব্লগে সেটা শেয়ার করবো না, কারণ এমনিতে ব্লগটা চার মিনিটের হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম যে পরে ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। এখানে একটা মজার বিষয় ঘটেছে, দেখলাম একটা হুজুর তার বাচ্চার কাপড় চোপড় এখানে কাপড় কাচতেছিল। যেহেতু আমি ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, ভিডিওতে হঠাৎ করে সে উঠে গিয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে যে এখানে পানি পেয়েছে, সুযোগের সদ্ব্যবহার করতেছে, বেচারা কাপড় চোপড় কেচে নিচ্ছে, তো অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।